সন্ধ্যা থেকে প্রচণ্ড জ্বর হচ্ছে, দীর্ঘ সময় কারেন্ট নেই, অনেক রাত হয়ে গেছে, কিন্তু আজ সাইমার কোনো সাড়া শব্দ নেই। কোথায় আছে বুঝতেও পারছি না, পড়াশোনা করছে নাকি তাও জানি না। আজকে আজকে খেতেও ডাকলো না, একটু দেখে আসবো, যাই দেখে আসি। এই ভেবে রুম থেকে বের হয়ে চলে আসলাম। আজ সাত দিন হলো ওর ডায়েরি পড়েছি, এরপর থেকে আস্তে আস্তে সাইমার প্রতি দুর্বল হয়ে পড়েছি, বিশেষ করে ওর লম্বা ঘন কালো চুলের প্রতি। সাইমার স্টাডি রুমের দরজায় এসে দাঁড়ালাম, একটা নয়ন বিরাম দৃশ্য দেখতে পেলাম, তাই কোনো কথা না বলে চুপ করে দাঁড়িয়ে আছি। টেবিলের পাশে একটা মোমবাতি জ্বলছে। সাইমা চুলগুলো ছেড়ে দিয়ে বসে আছে, কিছু একটা লিখছে। বাইরের ঝড় অনেকটাই কমে গেছে, মাঝে মাঝে দমকা দমকা বাতাস আসছে। এবার খুব জোরে রকটা দমকা বাতাস আসলো, মোমবাতিটা প্রায় নিভে যাবে এমন সময় সাইমা হাত দিয়ে আটকে ফেললো। বাতাসে সাইমার সুদীর্ঘ কালো চুলগুলো এদিক ওদিক নড়ছে, অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে মনের মধ্যে। সাইমাকে আর ডাকলাম না, রুমে ফিরে আসলাম। ল্যাপটপ নিয়ে কিছু অফিসিয়াল কাজ করতেছিলাম, কাজে মন বসছে না কোনোভাবেই। এই নিয়ে তিনবার সাইমা রুমে গেলাম, বারবার ওই খোলা চুলগুলো দেখার জন্য পাগল হয়ে যাচ্ছি। খুব খিদে লেগেছে, এইবার আরে আর না ডেকে পারলাম না। রাফি, এই সাইমা আমাকে কি না খাওয়াইয়ে রাখবে নাকি আজ? সাইমা, ইস আমি না ভুলেই গেছি। রাফি, কেন তোমার খিদে লাগেনি? সাইমা, লেগেছিল, সন্ধ্যাবেলা খেয়ে নিয়েছি একাই। প্রতিদিন খেতে ডাকি, খেতে চান না, আজ একা একাই খেতে হবে। রাফি রাগ করছে কিন্তু। সাইমা, তাই নাকি? বসেন বসেন, বৈশা যান। রাফি, এই দুষ্ট, চলো, খুব খিদে লাগছে। সাইমা, যেতে পারি, তবে আমার একটা আবদার আছে। রাফি, কি আবদার শুনি? সাইমা, আমাকে হাতে করে খাওয়াই দিতে হবে। রাফি, এহ শখ কত। আর কয়েকদিন পর কলেজে আসতে পারবো না, পরীক্ষার জন্য বাড়ি থেকে প্রিপারেশন নিতে হবে, তাই একটু সকাল সকাল কলেজে আসি, যাতে রাইসার সাথে আলোচনা করে কিছু করতে পারি। আজকে রাইসার আসতে দেরি হচ্ছে, কিন্তু কেন বুঝতে পারছি না। রাস্তায় ভিড়ও হতে পারে। আশেপাশে প্রাকৃতিক দেখতেছিলাম। কলেজের পুকুরের পাশে অনেক ধরনের গাছ লাগানো, গাছে অনেক রকম বেরঙের পাখির সমাহার, কোলাকুল দোবনিতে মুগ্ধ হয়ে যেতে হয়। এর মধ্যে একটা জোড়া পাখির দিকে চোখ গেল, জোড়া ধরে বসে আছে, দেখতে সত্যি অসাধারণ লাগছে, দেখে মন মন পড়ে গেল। কিছুক্ষণ পরে রাইসা চলে আস রাইসা চলে আসলো। রাইসা, সরি সাইমা, আমি রাস্তায় খুব ভিড়ে আটকে গেছিলাম। যাই হোক, এখন তো আর কিছু বলার সময় নেই, ক্লাসে চল। সাইমা, আচ্ছা ঠিক আছে চল, ছুটির পরে একটু কথা বলবো। ক্লাস শেষ, আমি আর রাইসা বাইরে চলে আসলাম। রাইসা, আমি একটা টিপস দিব শোন। সাইমা, হুম বল। রাইসা, মাঝে মাঝে যদি কাউকে কিছু কিনে দেওয়া যায় তবে তার কিন্তু মন নরম হয়ে যায়, তাই তুই রাফিকে কোনো কিছু গিফট কর। সাইমা, কিন্তু সাইমা কিন্তু কি দেওয়া যায়? রাইসা, কি আর দিবি, কিছু ইসলামিক বই দেওয়া যায়, ধর স্বামী স্ত্রীর অধিকার সম্পর্কে, এগুলো পড়লে ওর মন নরম হবে। সাইমা, আচ্ছা দাঁড়া। এই বলে ব্যাগ থেকে টাকা বের করে দেখলাম অনেকগুলো টাকাই আছে। কলেজের আসার সময় প্রতিদিন রাফি যে টাকা দিত সেইগুলো রেখে দিয়েছিলাম। সাইমা, আচ্ছা এই টাকাগুলো নে। রাইসা, ও ঠিক আছে, আমি ভালো দেখে বই কিনে এনে দিব নে। কথা বলতে বলতে প্রায় রাস্তায় চলে এসেছি। এসে দেখি রাফি দাঁড়িয়ে আছে। আজ হঠাৎ আসার কোনো কারণ খুঁজে পাচ্ছি না। ড্রাইভারও আছে। আমাকে দেখে কল কেটে দিল। আমি রাইসার সাথে রাফির পরিচয় করে দিলাম। রাইসা, ভাইয়া আপনি তো আমাদের মাঝে মাঝে দেখতে আসতে পারেন, বাড়িতে না হয় দাওয়াত নাই দিলেন। রাফি, সাইমার সাথে যেতে পারো না? সাইমা, আমি নিয়ে যাব। রাফি, হ্যাঁ যাবে। আর আপনি তো আমাকে চিনেনও না। রাফি, বাবা এত সাইমার ওস্তাদ দেখছি, সাইমা মনে হয় আপনার কাছ থেকে এমন শিখেছে। রাইসা, শিখবেই তো, এজন্য হাদিসে মুমিন বন্ধু গ্রহণ করতে বলা হয়েছে। রাফি, আচ্ছা কি খাবেন বলেন? রাইসা, না কিছু লাগবে না, আমি কি ফকির যে যে চেয়ে খাবো? হাদিসগুলো না দিলে তো আর এই কথাটুকু বলতেন না, অভিমান করলাম। এরপর রাইসাকে বাদাম ভাজা, ফুচকা, ঝালমুড়ি কিনে দিয়ে চলে আসলাম। রাফি আগের থেকে পাল্টে গেছে। মেয়েটার আচরণ সুবিধের না, ঠিক মতো কাজে আসে না, আগের মতো আর আবদার করে না। সামনে পরীক্ষা, তাই হয়তো নাকি অন্য কিছু। আজ দুপুর থেকে একবারও কাছে আসেনি। মেয়েটার আচরণ সুবিধার না, ঠিক মতো কাছে আসে না, আগের মতো আর আবদার করে না। সামনে পরীক্ষা, তাই হয়তো নাকি অন্য কিছু। আজ দুপুর থেকে একবারও কাছে আসেনি। সকাল বকেছিলাম এজন্য হয়তো। পড়ার রুম থেকে কোনো শব্দ আসছে না, যাই একটু দেখে আসি। রুমের দরজায় এসে দাঁড়িয়েছি, ভিতরে অন্ধকার। আস্তে করে দরজা সারালাম। জানালার পাশে চুলগুলো এলোমেলো করে দাঁড়িয়ে আছে, ভালোই লাগছে দেখতে। ফ্যানের বাতাসে পর্দা উঠছে, সাথে মাথায় খোলা চুলও। কিন্তু ওর মুখের দিকে চোখ পড়তেই বুকের বাম পাশে ব্যথা করে উঠল। জানালার গ্রিল ধরে আসছে, কিন্তু চোখ দিয়ে অজরে পানি পড়ছে। শ্রাবণের আকাশ থেকে বৃষ্টি হচ্ছে, বাইরে চাঁদের আলোয় খুব ভালো করে সেটা বোঝা যাচ্ছে। কিন্তু এ কাঁদছে কেন? আমি সকালে বকেছিলাম এজন্য হয়তো। আস্তে করে পাশে যে দাঁড়িয়ে পিছন থেকে জড়িয়ে ধরলাম। এমন একটা আচরণ হয়তো সাইমার কল্পনার বাইরে ছিল। অদ্ভুত ভাবে বলে উঠল কে? রাফি। আমি রাফি। সাইমা, আপনি? রাফি, কি হয়েছে, চোখে পানি কেন? সাইমা, না এমনিই। রাফি, বিছানায় বসো, এবার বলো কি হয়েছে। সাইমা, না তেমন কিছু না, এমনিতেই। রাফি, আমাকে মিথ্যা বলো না, সত্যি করে বলো কি হয়েছে। সাইমা সাইমা চুপ করে আছে। রাফি, সকালে বকেছিলাম তাই। সাইমা, না। রাফি, তবে? সাইমা, মন খারাপ তাই। সাইমার কথা শুনে রাগ হচ্ছে, কিন্তু রাগ কন্ট্রোল করলাম একবার একটা। রাফি বলতেছে সাইমাকে, তোমার কি হয়েছে সেইটা না বললে বুঝতে পারছি না, তুমি কেন কাঁদছ? আমি কি ভেবে নিব যে তুমি আমার আচরণে কাঁদছ? সাইমা, আসলে সেটা না। রাফি, তাহলে? সাইমা, বিয়ের পরে মায়ের বাড়িতে দুইবার গিয়েছি, এক মাস হলো। মা বাবা কাউকে দেখি না, তাই মন খারাপ হচ্ছিল। রাফি, ও এ বিষয় আগে বললেই পারতে, নিয়ে যেতাম। চলো দুজনে মিলে কাল যাই তাহলে। সাইমা, সত্যি? রাফি, হুম সত্যি যাব। সাইমার মুখে একটু হাসি ফুটেছে, মন খারাপ হওয়ারই কথা। যে বাড়িতে আঠারো উনিশ বছর কাটিয়েছে সেই বাড়ি ছেড়ে থাকতে কষ্ট হওয়ারই স্বাভাবিক। আমি নিজেই নিজের রুম ছাড়া ঠিকমতো ঘুমাতে পারি না, কোলবালিশ না পেলে একা একা মন মনে হয়। আর সেখানে সাইমা আঠারো উনিশ বছর কাটানো জিনিসের ভালোবাসা বলে এই বাড়িতে আমার অত্যাচার সহ্য করছে। ভাবছি আর এমন করব না আবার। সাইমাকে পরীক্ষাও করতে ইচ্ছে হচ্ছে, আর কতদিন সহ্য করতে পারে। কাল সকাল শ্বশুর বাড়ি যাচ্ছি, ভালোই লাগছে। এবার একটু অন্য অন্যরকম ফিলিংস কাজ করছে। সকাল সকাল আমি আর সাইমা বের হয়ে পড়েছি, প্রাইভেট কার নিয়েছি। বাজার থেকে অনেক কিছু কেনা পরামর্শ দিয়ে সে আব্বু শ্বশুর বাড়ি যাচ্ছি, কিছু হাদিয়া না নিলে কি আর হয়। আমি আর সাইমা পাশাপাশি বসে আছি। আমাদের ড্রাইভার কেউ নিয়ে আসছি। বেশি দিন থাকবো না, তিন দিন মতো থাক থাকা প্ল্যান আছে। আর বেশি দিন না থাকাই ভালো, বেশি দিন থাকলে বাড়ির মানুষের বিভিন্ন সমস্যা হয়। সাইমা বাড়িতে চলে আসছি। এভাবে না জানিয়ে আসায় সাইমার আব্বু আম্মু সবাই অবাক, সবাই অবাক। আমি এসে সালাম দিলাম, অবশ্য এটা সাইমাই শিখিয়ে দিয়েছে। পুরো বাড়িটাই ফাঁকা, ওর আব্বুর শরীরটা খারাপ। অনেক সময় বসেছিলাম, বেশ খুশি হয়েছে। সাইমার বাড়ির সবাই আমাকে দেখে অনেক খুশি হয়েছে, আর আমি বাড়ির ছোট জামাই তাই একটু বেশি আদর পাচ্ছি।
সকাল থেকে আমি আর সাইমা একসাথে ছিলাম। অনেক দিন পর একসাথে এত সময় কাটাচ্ছি। এর মাঝে সাইমার আম্মু খাওয়ার জন্য ডাকলো। আমার যেতে একটু লজ্জা হচ্ছে, তাই যেতে চাইনি। সাইমার আম্মু জোর করেনি, একটা একটা করে সাত আট রকমের খাবার নিয়ে আসলো। আমি তো পুরোই অবাক। রাফি, এই সাইমা। সাইমা, কি? রাফি, এত কিছু আয়োজন কেন? সাইমা, তাতে কি হয়েছে, মেহমানদের করা হচ্ছে বুঝলেন। রাফি, তাই বলে এত কিছু? আর আমাদের তো তেমন অভাব নেই, তাই না? রাফি, অনেক কথা হয়েছে, আমাকে খাওয়াই দেবে আর হাদিসে বলবে খেতে লেগেছে কে না। সাইমা, খাওয়াই দিব? রাফি, হুম দেবে, কত নেকি হয় তাই না? সাইমা, জি দিচ্ছি, মুচকি হেসে। সাইমা, কোনটা আগে দিব? রাফি, যেটা ভালো হয়। সাইমা, আচ্ছা। রাফি, বলো তো সর্বপ্রথম কে মেহমানদারিতার প্রথা চালু করেন? সাইমা, মনে পড়ে না। রাফি, বলো জানো না? হি হি। সাইমা, জি জানি না।